আপনারা যারা ওপেন কিচেনে ভালো মানের কিচেন হুড চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকে একটা ভালো মানের কিচেন হুড দেখাবো। নিয়ামা ব্র্যান্ডের সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি হবে। এটার সাথে কি কি ফিচার আছে আমি একটু দেখিয়ে দিব। এটা কিন্তু আপনার হাতের ইশারা অন অফ করতে পারবেন, আবার কিন্তু টাচ করেও আপনারা ইউজ করতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু ভয়েস দিয়ে অন করতে পারবেন। Hello Niyama, low speed, Niyama off. এছাড়া আমি আপনাদেরকে সাকশন পাওয়ারটা দেখিয়ে দিব। Hello Niyama, high speed, একটু সাকশন পাওয়ারটা দেখেন, খুবই হাই সাকশন পাওয়ার হবে। নিয়ামা অফ, খুবই হাই সাকশন পাওয়ার হবে এবং ফ্লোটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। Just wow! এটা কিন্তু আপনারা ছত্রিশ ইঞ্চি সাইজে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমাদের কাছে তিরিশ ইঞ্চি সাইজও আছে। আপনাদের যে সাইজটা প্রয়োজন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ব্লোয়ার ফ্যানের হবে এবং টারবাইন মোটরও হবে। তো ডুয়াল লেয়ার বাফল ফিল্টার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিক হবে, টেফলন কোটেডের। এই হুডটা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করুন।